আসসালামু আলাইকুম, আইনেরা কিরম আছুন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালাই আছি। আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। মূলত এইমাত্র অফিস থেকে চলে আসলাম। অফিস থেকে আইয়াই মূলত আসতে বেলা মূলা নিয়ে আসছি। দেখতেই পারতাছেন আমার হাতে মূলা আর মরিচ। তো আসলে মাস শেষ, বাজার খরচের জন্য হাতে তেমন কিছু টাকাও নাই, তার জন্য মূলত বাজার থেকে কিছু আনতে পারি নাই, মূলা নিয়ে আসছি। মূলাকে আজকে ভাজি করা হবে। তো মূলা ভাজি করার জন্য আমি প্রথমে ঘড়ি টড়ি হাত থেকে সবকিছু খুলে নিলাম। খুলে নিলে যেহেতু শীত ছিল তার জন্য শার্ট প্যান্ট খুলি নাই, না খুললে মূলা পলতে শুরু করতেছিলাম। আর মূলা পলতেছিলাম আর মূলা দিয়ে পানি বায়া বায়া পড়তেছিল, হাতে কিন্তু শীত লাগতেছিল, আসলে ঠান্ডা দিন তো তার জন্য। তো মূলা তরকারি কিন্তু আমি এর আগে খাই নাই, মানে মূলা ভাজি এর আগে খাই নাই। আর মূলা আমগো দেশ দিয়ে কিন্তু মূলার তরকারি কিংবা ভাজি খায়ও না, মূলা এটা এমনিতেই খা। তো আজকে আমি ভাজি করবো। আমি ঢাকা শহরে প্রায় অঞ্চলে প্রায়ই দেখি, যেহেতু আমি ব্যাচেলার হয়ে ফ্যামিলি বাসায় থাকি, তাই প্রায়ই দেখতে পাই অনেকেই মূলা ভাজি করতেছে, মূলা রান্না করতেছে। সেই যুগে ভাবলাম আমিও একটু মূলা ভাজি করে একদিন খেয়ে দেখি কেমন লাগে। তো আমি মূলাগুলো এখানে পলে নিছি। আর মূলা যে আমি খাই না, তার জন্য ওই মূলার ভিতরে কিছু মানে আলু দিয়ে দিছি, আর দিয়ে দিছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ কুচি দেওয়া শেষ হলে এখানে দিয়ে দিব হলুদ, দিয়ে দিব লবণ, আর পরিশেষে দিয়ে দিব একটু জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে শেষ হয়ে গেলে এগুলোকে একটু মিক্সার করে তারপর এগুলোকে নিয়ে চলে যাব আমি চুলা পাড়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমার খাবারটা কেমন হবে। দেখতে যেই জিনিস ইয়াম্মি হয় সেটা কিন্তু খেতেও কিন্তু অস্বাভাবিক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এদিক দিয়ে আমি চুলা পাড়ে চলে আসলাম আর ভাত চড়াই দিলাম। আর অন্য একটা মানে দুইটা চুলা পাইছিলাম, তো আরেকটা চুলায় চড়াই দিলাম আমার ভাজিটা। তো ভাজি দেওয়ার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম, আর তেলে দিয়ে দিলাম কয়েকটা জিরা, আর দিয়ে দিলাম তেজপাতা। যে তেজপাতার কোনো কাজে লাগে না, খাবার সময় কিন্তু এটা বাইচ্চা বাইচ্চা ফালাই দেওয়া লাগে। তো দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দিলাম সেই ভাজির সব কিছু উপকরণ। ভাজির সব কিছু উপকরণ দিয়ে ভাজিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়া শেষ হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে তারপর রুমে চলে এসেছি। দেন পর কিছুক্ষণ মোবাইল চাপাচাপি করলাম, দেখলাম আগের ভিডিওতে আপনারা কীরকম রেসপন্স দিছেন। ও দেখতেছি আপনারা বেশি একটা রেসপন্স দিতেছেন না। প্লিজ যারা যারা এই ভিডিওটা আমার এই পর্যন্ত দেখেছেন তারা কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে আসবেন। ওখানে ফলো করলে আমার একটা কাজ হবে কি জানেন, ওইখানে আপনাদের জন্য একটা নিউ কালেকশন নিয়ে আসবো মূলত। তো এটা শাড়ির কালেকশন আপনারা দেখতে পারবেন। তো ওইখানে আপনারা যদি আমার ফলো করে রাখেন তাহলে আপনারা কিন্তু ওইখানে ভালো ভালো ভিডিও পাবেন, তার জন্য আর কি। এদিক দিয়ে আমার ভাজি কিন্তু হয়ে গেল। এখন আমি ভাজি নিয়ে আসলাম রুমে। ভাজি নিয়ে আসা তারপর চলে গেছিলাম চুলা পাড়ে, যেহেতু ভাত চড়াইছিলাম অন্য একটা চুলায়। তো এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছিলো, আর ভাতটাকেও মার গালিয়ে নিলাম। তো আমার আসলে মার গালানোর জন্য আসলে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে না, বাসার সবাই দিয়ে ঠেঙ্গা ঠেঙ্গা দিয়ে মার গালা, আমি এমনিতেই গালা এলাই শেষ হয়ে যা। তো আসলে মার গালানো শেষ হয়ে গেলে আমি মারটার গাড়ায়া ভাত টাত নিয়ে রুমে চলে আইছি। আর রুমে চলে আসা এটা একদম মনে করেন ভাত খাইতে বইমু। তো ভাত খাওয়ার সময় পানিটা নিয়ে আইনা ভাত খাইতে বইছি। আর ভাত খাওয়ার সময় মনে মনে ভাবতেছিলাম যে আসলে এবার যদি বেতন টেতন হয় কিছু কিছু টাকা জমামু, কারণ ওই যে একটা শাড়ির আইডিয়া করছি, ওই আইডিয়ার ব্যবসাটা আসলে রানিং করবো তার জন্য। তো এখানে আমি নিয়ে নিলাম সেই আমার ভাজিটা। তো ভাজিটা আসলে যেই না আমি ভাত মুখে আসলে ভাত মাইখা মুখে দিছিলাম, তো একটা লঙ্কা যখন আমি মুখো দিছি, বিসমিল্লাহ কই, বাইরে ভাই, মানে এটা এত স্বাদ হয়েছে, এটা কেমন লাগছে জানেন? বাঁধাকপি আছে না, মানে শীতের সময় যে আমরা পাতাকপি খাই, সেই পাতাকপির মতো টেস্ট। তো ইসলাম আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.